আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে বাংলাদেশে যে পরিমাণ আন্দোলন হয়েছে, আন্দোলন প্রেক্ষাপট নিয়ে কথা বলবো। সকলে প্লিজ আজকের লাইভে কিন্তু জয়েন হবেন। তো আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, কারণ ইতিমধ্যে কিন্তু আমাদের বাংলাদেশে যে পরিমাণ কোটা আন্দোলন গেছে, আমরা সারা বাংলাদেশের মানুষ কিন্তু একটা আতঙ্কের মাঝে ছিলাম এতদিন। একটা বড় ধরনের আতঙ্কের মাঝে কিন্তু সারা বাংলাদেশের মানুষ এতদিন ছিলাম। এখন কিন্তু আস্তে আস্তে করে আলহামদুলিল্লাহ সব কিছু স্বাভাবিক হচ্ছে এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু পদত্যাগ করেছেন। ইতিমধ্যেই কিন্তু নতুন সরকার আমাদের বাংলাদেশে আমরা পেয়েছি। তো এই বিষয়টা নিয়ে, এই প্রেক্ষাপট এবং রাজনীতি যে প্রেক্ষাপট আছে এসব নিয়ে কিন্তু আজকের লাইভে কথা বলবো। সকলে লাইভটিতে জয়েন হবেন, কারণ আপনারা জয়েন না হলে অবশ্যই ভালো লাগবে না কথা বলতে, তাই সকলের কাছে লাইভটিতে জয়েন হবেন। সারা দেশে যে পরিমাণ আন্দোলন গেছে এবং কঠোর আন্দোলন গেছে, এবং সেই আন্দোলনে কিন্তু আমরা ছাত্র ভাইদেরকে হারাইছি, অনেক ছাত্র ভাইকে আমরা সেই আন্দোলনে হারাইছি। আপনারা ইতিমধ্যেই কিন্তু আমরা ছাত্র যে আন্দোলনটা ছিল, অনেক ছাত্র ভাই বোনদেরকে আমরা হারাইছি, যেটা দেখার পর কিন্তু আসলে চোখের পানি ধরে রাখা যায় না। এত পরিমাণ কষ্ট এবং এত পরিমাণ কিন্তু কষ্ট পেয়েছি আমরা সকলেই, বেসিক্যালি বাংলাদেশের সতেরো কোটি মানুষই।
তো সকলে আজকের লাইভটিতে জয়েন করবেন। বাংলাদেশের আন্দোলন প্রেক্ষাপট আজকে কিন্তু প্রধানমন্ত্রী ইতিমধ্যে কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ পদত্যাগ করে চলে গেছে। তো এটা কিন্তু ইতিমধ্যেই নতুন সরকার ডক্টর ইউনূসকে আমরা পেয়েছি। তো অনেকে বলে কিন্তু ডক্টর ইউনূস কিন্তু সুন্দরভাবে জনগণের সুন্দরভাবে দেশ চালাতে পারবে, জনগণের সুবিধা এবং সুখ অনুযায়ী কিন্তু ডক্টর ইউনূস কিন্তু দেশ চালাতে পারবে, আমার কাছে এটাই মনে হয়েছে। তো সবকিছু মিলিয়ে আন্দোলনের যে প্রেক্ষাপটটা আছে সেটাই। তো আপনারা সকলে প্লিজ আজকের লাইভটিতে সকলে জয়েন করেন এবং পরবর্তীতে যারা আমার এই লাইভটি দেখবেন তাদেরকেও জানাই মন থেকে ধন্যবাদ। সকলে আমার জন্য দোয়া করবেন এবং বাংলাদেশে যে একটা কঠোর আন্দোলনের পর আমরা যে এখন শান্তি শৃঙ্খলা বজায় রেখে চলতে পারছি, দশ থেকে পনেরো দিন কিন্তু আমাদের উপর অনেকটাই কিন্তু নির্যাতন এবং অনেক আতঙ্কের মাঝে ছিলাম। সারা বাংলাদেশে সতেরো কোটি মানুষই কিন্তু আতঙ্কের মাঝে ছিলাম।
তো প্লিজ সকলেই আজকের লাইভটিতে জয়েন হবেন, সাপোর্ট করবেন, কারণ পরবর্তীতে যারা এই লাইভটি দেখবেন তাদের জন্যও থাকলো বড় মাপের কিন্তু শুভকামনা শুভকামনা থাকলো। কারণ ইতিমধ্যেই আপনারা জানেন আমার চ্যানেলটা নতুন গেছে গেল আমি লাইভ করেছি, তো প্রতিদিন নিয়মিত লাইভ করতে চেষ্টা করতেছি। তো ইনশাল্লাহ আপনাদের সাপোর্ট পেলে আরও বেশি কিন্তু লাইভ করা হবে। তো এভরিওয়ান সকলে আজকের লাইভটিতে জয়েন হবেন প্লিজ। আজকে হয়তোবা আজকের লাইভে এত পরিমাণ দর্শক পাচ্ছি না, যে কারণে হয়তোবা কথা বলতে আসলে এতটা ভালো লাগতেছে না। তো কিছু কথা তো অবশ্যই বলতে হয়, সেটা হচ্ছে ইতিমধ্যে বাংলাদেশে সতেরো কোটি মানুষ, যাদের আসলে সতেরো কোটি মানুষের কোনো স্বাধীনতা নাই এই দেশে। তো এভাবেই কিন্তু আমরা পার করেছি ষোলোটি বছর, দীর্ঘ ষোলোটি বছর কিন্তু আমরা কোনো স্বাধীনতা পাই নাই, কোনো স্বাধীনতা কিন্তু আমরা খুঁজে পাই নাই। আমরা কিন্তু স্বাধীনভাবে দুইটা কথাও কিন্তু বলতে পারি নাই দীর্ঘ ষোলো বছর। তো অবশেষে ছাত্র ভাই যারা আছি আমরা, তারা কিন্তু পরিশ্রম, মেধা এবং রক্ত দিয়ে এই দেশ আবারও দুই হাজার চব্বিশ সালে স্বাধীন করলো। তো স্বাধীন করলো, তো সেই স্বাধীন করে দেশের সরকার শেখ হাসিনার পদত্যাগ ঘটালো। আবার আমরা নতুন সরকার পেয়েছি, ডক্টর ইউনূস। সে কিন্তু তিন মাস ইউনূসের সাথে কিন্তু আরো তিনজন ছাত্র ভাইও কিন্তু দায়িত্ব পেয়েছেন। সবকিছু মিলিয়ে তারা কিন্তু আগামী তিন মাস কিন্তু তারা দায়িত্ব পাবেন এবং আগামী তিন মাস কিন্তু তারা দেশটাকে চালাবেন এবং তারপর কিন্তু নির্বাচন দেওয়া যায় কিনা তারা পরিকল্পনা করে তারা কিন্তু ঠিক করবেন। তো অবশ্যই আমরা যে শান্তিটা পাইছি, দেশ স্বাধীন হয়েছে আবার দুই হাজার চব্বিশ সালে, এখন যে দর্শকদের যে একটা স্বাধীনতা পাইছি এটাই আসলে বড়। কেউ তো আর সরকারের কাছে টাকা চায় না যে সরকার টাকা দিয়ে আমাদেরকে চালাবে, এটা তো জনগণ চায় না, একটু ভালোবাসাই তো চাই।
দেশের সরকারের কাছে কিন্তু আমরা একটু ভালোবাসা চাই, টাকা পয়সা কিন্তু আমাদের দরকার নেই। তো এভরিওয়ান, আজকের লাইভটি হয়তো বা পর্যাপ্ত পরিমাণ দর্শক পাইতেছি না, যে কারণে কিন্তু কথা বলতে ভালো লাগতেছে না। তো আপনাদেরকে আরও কিছু কথা বলে যেতে চাই, সেটা হচ্ছে ইতিমধ্যেই দেশে যে শান্তি চলে এসছে, যে শান্তিটা আমরা জনগণ পাইতেছি, দীর্ঘ ষোলো বছর কিন্তু সেই শান্তিটা আমরা খুঁজে পাই নাই। তো এটা আসলে বেসিক্যালি ভালো লাগার বিষয়। আমি বাংলাদেশের একজন নাগরিক হিসাবে এই কথাটা আপনাদেরকে বলছি। আজকের লাইভে এসে আমার এই চ্যানেল থেকে, ছোট্ট চ্যানেল থেকে, দীর্ঘ ষোলো ষোলো বছর কিন্তু আমরা এই স্বাধীনতা পাই নাই। দীর্ঘ ষোলো বছর কিন্তু আমরা সাধারণ জনগণরা কিছুই বলতে পারি নাই। বাট এখন যে স্বাধীনতা স্বাধীনতাটা পাইছি, সেটা হচ্ছে সেটা আসলে খুবই আনন্দের এবং খুবই শান্তিদায়ক। আমরা কেউ তো দেশের সরকারকে বলি নাই, বা দেশের সরকারের কাছে কিন্তু আমরা কেউ দেশের সরকারের কাছে কিন্তু আমরা টাকা পয়সা চাই না, দেশের সরকারের কাছে কিন্তু আমরা কিছু চাই না, আমরা শুধু একটু ভালোবাসা চাই। এবং দেশে অনেক গরিব অসহায় মানুষ আছে, এদেরকে দেখে এবং সব কিছুর দাম কমায়া তারপর জনগণের ভালোর জন্য কাজ করবে এরকম একজন সরকার দেখতে চাই বা নিয়োগ করতে চাই। বাট আমরা তো দেশের সরকারকে বলি নাই যে আমাদেরকে তো টাকা লাগবে বা জনগণকে টাকা দিয়ে সাহায্য করতে হবে। আসলে জনগণের যেভাবে সুবিধা হয়, ভালো মনে হয়, এভাবেই দেশটা।
দেশটাকে পরিচালনা করবে এই এই আর কি। তো গাইস, আজকের লাইভটাতে একদমই লো দর্শক কিন্তু কম হচ্ছে, যে কারণে আজকের লাইভে কথা বলতে ভালো লাগতেছে না। তো আমি জানি না কেন দর্শক এত পরিমাণ কম হচ্ছে বা হচ্ছে না। তো এভরিওয়ান, লাইভটা শেষ করে দিব, কারণ আপনাদের সাপোর্ট ভালোবাসা পাইতেছি না, যেটুকু পাইছি আলহামদুলিল্লাহ ভালোই পাইছি। তো অবশ্যই সাপোর্ট করবেন এবং যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তাদেরকে আবারও আজকের লাইভে মন থেকে ধন্যবাদ জানাই। পরবর্তীতে যারা আমার লাইভটি দেখবেন তাদেরকেও মন থেকে ধন্যবাদ জানাই। এবং একটি কথা বলতে চাই, দীর্ঘ ষোলো বছর পর আমাদের এই দেশটা যেভাবে স্বাধীন হয়েছে, এটা আসলে বাংলাদেশের সতেরো সতেরো কোটি মানুষই কিন্তু খুশি হয়েছে এবং তাদের স্বাধীনতা ফিরে পাইছে আবারও দুই হাজার চব্বিশ সালে। এটা আসলে আমাদের জন্য খুবই আনন্দ আনন্দজনক একটা বিষয়, খুবই ভালো লাগার একটা বিষয়। দেশের জনগণ তো দেশের সরকারের উপর, আমরা যারা আছি একটা দেশের সরকারের উপর পুরো দেশ কিন্তু দেশের জনগণ কিন্তু ভরসা করে, তাদের উপর কিন্তু আস্থা রাখে যে সবসময় জনগণের যে সুবিধা এবং সুবিধা মতো কিন্তু দেশের সরকার কাজ করবে। কিন্তু সেই আশার উপর জল ঢেল জল ঢেলে দেওয়া হয়, তখন কিন্তু বিশ্বাসটা আর হয় না, বিশ্বাসটা কিন্তু আর থাকে না। তো তখন কিন্তু আসলে অনেকটা কষ্ট লাগে, যে কষ্টটা কিন্তু আমাদের বাংলাদেশের সতেরো কোটি ম্যাক্সিমাম মানুষই কিন্তু পাইছে। তো যেই কষ্টটা কিন্তু পাইছে, ইতিমধ্যে আমার মতামত হচ্ছে যে একটা দেশের সরকার, বেসিক্যালি বাংলাদেশ মুসলিম কান্ট্রি, এ দেশের সরকার হবে, এ দেশের সরকার একজন পুরুষ মানুষ যদি হয় সেটা আসলে ভালো লাগার বিষয়। এখন ডাক্তার ইউনূস, ডক্টর ইউনূস ক্ষমতা পাইছে বা তাকে আমরা সরকার হিসাবে করেছি, তো এটা আসলে গর্ব করার বিষয় এবং ভালো লাগার বিষয়। এবং সব কিছুর পরও একটা দেশের মুসলিম কান্ট্রি, একটা দেশের সরকার মহিলা মানুষ হবে, এটা আসলে কীরকম দেখা যায়, এটা আসলে ভালো দেখা যায় না। তো লাইফের লাস্ট প্রান্তে চলে আসছি, আপনাদের সাথে অনেক বড় আড্ডা হয়েছে, পরবর্তীতে আরও লাইভ হবে, অনেক আড্ডা হবে, পাশে থাকবেন, সবসময় সাপোর্ট করবেন, ইনশাল্লাহ ভালো ভালো লাইভ করার চেষ্টা করব।
সকলকে ধন্যবাদ জানাই, আমার জন্য দোয়া করবেন। আজকের লাইভটি ছিল এই পর্যন্তই, আসি, আল্লাহ হাফেজ।